আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যে যে মাধ্যমে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে রোজ শুক্রবার, সেই সাথে 3ই সেপ্টেম্বর, সরি অক্টোবর এবং 10টা 18 মিনিটে আমরা এই ভিডিওটা করছি। সেই সাথে আজকে শুক্রবারে কিছুটা বাড়তি রেটে মুরগি কেনা বেচা হচ্ছে। সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় 140 থেকে শুরু করে 155 পর্যন্ত কেনা বেচা হচ্ছে। নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, জামালপুরে কিছুটা কম আছে এবং সিলেট, চট্টগ্রাম, রাজশাহী, কক্সবাজার এই জায়গাগুলোতে কিছুটা কিন্তু বেশি রেটে কেনা বেচা হচ্ছে। তাই আপনারা কারো কথায় নয়, এমনকি আমারও কথায় নয়, আপনারা বুঝে শুনে যেখানে ভালো লাগে সেখানে বিক্রি করবেন। আর আজকে সোনালী মুরগিটা কেনা বেচা হচ্ছে 248 টাকা পর্যন্ত। টাইগার কালার বার্ড সেসু বনরাসটা কেনা বেচা হচ্ছে 228 টাকা পর্যন্ত এবং ব্রাউন ককটা 225 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। দুঃখের বিষয়, বাচ্চার দাম শুধু বেড়েই চলে, এখন পর্যন্ত কমার কোনো আশঙ্কা পাওয়া যায়নি। সেই সাথে আজকে রোজ শুক্রবার হওয়াতে বিভিন্ন কোম্পানিগুলো আজকে কিন্তু বাচ্চা বিক্রি করবে না বা উৎপাদন বন্ধ আছে। আমাদের কাছে যে জাতের বাচ্চাগুলো পাচ্ছেন সেই জাতের বাচ্চাগুলোর রেটটা জেনে নিন। সোনালি নর্মালটা পাবেন 30, ক্লাসিকটা পাবেন 31 এবং 32। কুয়েল একদিনেরটা পাবেন 9 টাকায়, আবার 22 দিনেরটা পাবেন 35 টাকায়। ক্রস পাবেন 38 থেকে 39 টাকায়, হাইব্রিড নর্মাল পাবেন 42 টাকায়, হাইব্রিড সুপার পাবেন 43 টাকায়, সাদা ফাউমি 35 টাকায়, মিশরি ফাউমি 37 টাকায়। কালার বার্ড 45 থেকে 47, টাইগার 46 থেকে 150। টার্কি নিতে পারবেন 190 টাকায় একদিনেরটা, এক মাসেরটা 295 টাকায়। তিতির নিতে পারবেন একদিনেরটা শুধু 100 টাকায় এবং এক মাসেরটা 200 টাকায়। চীনা হাঁস নিতে পারবেন একদিনেরটা 110 আর 15 দিনেরটা নিতে পারবেন 155। কাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাটা এবারে নিলে নিতে পারবেন 48 থেকে 50 টাকার মধ্যে, আর এককভাবে নিলে নিতে পারবেন 49 টাকায়। তিতির নিতে পারবেন 100 টাকায়, বেজিং 110 টাকায়। অনেকেই অনেক জায়গা থেকে কমেন্ট করেছেন বাজার বেড়েছে, তাদেরকে আলহামদুলিল্লাহ এবং ধন্যবাদ জানাচ্ছি। বাজার বেড়েছে, সেই সাথে খবরটাও জানাতে হবে যে কত টাকা বেড়েছে। যেহেতু এই পর্যন্ত আমার কাছে তথ্য ছিল, এটাই জানাইলাম। পরবর্তী সময়ে কোনো ধরনের তথ্য আসলে অবশ্যই আপনাদেরকে জানাবো। সেই পর্যন্ত সবাই অপেক্ষায় থাকুন, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।